নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং আমরাও বন্ধুরা অনেক ভালো আছি। অনেক ব্যস্ততার মাঝে আপনাদের সাথে হয়তো ঠিকঠাকভাবে ভিডিও আমরা শেয়ার করতে পারছি না, কেন আপনারা জানেন যে যেহেতু একদম ভরা সিজন চলছে, সেহেতু বাবাকে ঠিক টাইম মতো আপনাদের সামনে আমরা হাজির করতে পারছি না। তবুও এই দুপুরবেলা বাবা শুয়েছিল, বাবাকে বললাম যে বাবা অনেক মানুষ আমাদেরকে রিকোয়েস্ট করছে, আমার দর্শক বন্ধুরা, তুমি একটু গাঁদা গাছ সম্পর্কে কিছু বলে দাও, তাহলে ওনারা খুব উপকৃত হবেন। আমরা সকলেই জানি যে গাঁদা হচ্ছে মরশুমি ফুল, আমারও খুব ফেভারিট, আমার বাবাও খুব ভালোবাসে গাঁদা গাছ, আমাদের বাড়ি সকলেই গাঁদা ফুল খুব ভালোবাসে। তো আমার বাবা বেশ কিছু গাঁদা করেছে, আমরা ড্রাগন গাঁদা আর হচ্ছে মাছি গাঁদা, ইনকা গাঁদা এগুলো করি। তো বাবার কাছ থেকে আজকে আপনাদেরকে শোনাবো যে বাবা কিভাবে এই গাঁদা গাছগুলোকে পরিচর্যা করে, এত বড় কি করে করলো বাবা, ঠিক আছে। গাঁদা গাছের সমস্ত তথ্য আজকে আপনাদের সাথে চলুন শেয়ার করি। তো বন্ধুরা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবং আপনারা যারা এই গাঁদা গাছ সম্পর্কে জানতে চেয়েছিলেন যে আমার বাবা কিভাবে গাঁদা গাছকে এত বড় করেছে, তো চলুন বন্ধুরা একটু স্কিপ করবেন না, দেখতে থাকুন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে এবং আপনারা অনেক উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। তো বাবা তুমি বলো যে বন্ধুদেরকে গাঁদা গাছ সম্পর্কে কি বলবে, তোমার গাঁদা গাছ তো অনেক বড় বড় হয়ে গেল, তো কি বলতে চাও?
দেখা বড় বড় হয়ে গেছে। এই কয়েকদিন আগেই একটু ঘাসের প্রবলেম ছিল, যার কারণের জন্য চার ইঞ্চিতে গাছটা বড়ই হয়ে গেছিলো, ছয় ইঞ্চিতে দিতে পারিনি, ফাইনালি করে দিয়েছি, ঠিক আছে। ফাইনালি এখন গাছের পিক আপ ধরে নিয়েছে, আর কয়েকদিনের মধ্যেই গাছ ভালোভাবেই উঠে যাবে, হুম, কোনো অসুবিধা হবে না। আর
আচ্ছা তুমি চলো গাঁদা গাছের ওখানে, তাহলে গাছ
এই যে গাঁদা গাছের আজকের হচ্ছে ফাইনাল করে দিয়েছি, আজকের ওই আট দশ দিন হয়েছে, আজ আট দশ দিন হচ্ছে ফাইনাল হয়েছে, ঠিক আছে। তা ফাইনাল হয়ে গিয়ে গাছে মোটামুটি হুম শিকড়ের পিক আপ ধরে নিয়েছে। হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার ড্রাগন গাঁদা, ঠিক আছে, হুম, হ্যাঁ, যেগুলো একটা একটা হয়ে আছে এগুলো সব ড্রাগন গাঁদা, ঠিক আছে।
যেগুলো সিঙ্গেল আছে মানে একটা একটা হয়ে আছে। আচ্ছা, আর এই যেগুলো ঝাঁকড়া হয়েছে এগুলো
আর যেগুলো এইগুলো যেগুলো ঝাঁকড়া হয়ে আছে এগুলো ফ্রেঞ্চ গাঁদা, হ্যাঁ ফ্রেঞ্চ গাঁদা, ঠিক আছে।
ফ্রেঞ্চ গাঁদা।
হুম, ইনকা ইনকা করি না, এইটা হচ্ছে এইটা হচ্ছে সাদা গাঁদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনকা ইনকা করনি? এটা সাদা গাঁদা, মানে গাঁদা ফুল সাদা কালার হবে, তাই তো?
হ্যাঁ, এটা সাদা গাঁদা। সাদা, হ্যাঁ, এটা হ্যাঁ সাদা হবে।
আচ্ছা,
ঠিক আছে। এই সাদা গাঁদা আর এই যে আপনার এই ফ্রেঞ্চ গাঁদাটা একসঙ্গেই লাগানো ছিল। এই কাজের ঝামেলার জন্য, কাজের প্রচন্ড চাপ, এই দেখেন না সব কুড়ি কাটতে হবে, কুড়ি কাটা হয় না, এই যে সব বড় বড় কুড়ি হয়ে আছে। ঠিক আছে।
শীতকাল তো চলে আসলো, সিজন তো চলে আসলো, কুড়ি কেটে ফেলে দিচ্ছ, কোনো অসুবিধা হবে না?
হুম। না না, এখনো অনেক দেরি আছে। হুম হুম।
অনেক দেরি আছে।
এ মানে ফুল নেওয়ার দশ দিন আগে যদি আমি ছেড়ে দেই তাহলে গাছে কুড়ি ভর্তি হয়ে যাবে একদম, মানে ঠিক টাইমে ফুল নিয়ে নিতে পারবো। হুম, আর এখন থেকে যদি ছেড়ে দেই তাহলে ফুল এসে যাবে, ফুল মানে গাছ ধরে রাখতে পারবো না।
হুম,
ঠিক আছে, গাছ তো আরো বড় করতে হবে, এগুলোকে সব কুড়ি কেটে ফেলতে হয় এই গাঁদার। ঠিক আছে।
মানে শুধু এটার ক্ষেত্রেই?
হ্যাঁ, এটা ফ্রেঞ্চ গাঁদা, মাছি গাঁদা, এইগুলো সব মানে কুড়ি কেটে কেটে ফেলতে হয়। ঠিক আছে।
আচ্ছা।
আর এই যে ড্রাগন গাঁদা যেটা লাগানো আছে, হুম, এটা হ্যাঁ, এই এইগুলো এইগুলো শুধু ওই মাথার একবার যখন কুড়ি আসবে দুবার কুড়ি কেটে দেবো, ব্যাস, আর কাটবো না।
হুম হুম, এই যে এইগুলো। হুম। আচ্ছা, এই গাঁদা গাছে কি পিঞ্চিং করতে হয়?
না, পিঞ্চিং করতে নেই, কুড়িগুলো কাজ যদি যে কোনো গাঁদা গাছে পিঞ্চিং করতে নেই, কুড়ি কাটতে হয়।
যে কোনো গাঁদা গাছে? অনেকে বলেছে যে নাকি পিঞ্চিং করতে হয় গাঁদা গাছে।
না, পিঞ্চিং না, এসব গাঁদা পিঞ্চিং করবে না, এসব গাঁদা পিঞ্চিং করবে না।
শুধু হ্যাঁ।
শুধু কুড়ি যখন আসবে, ধরেন এই সাদা গাঁদার এই যে মাথায় কুড়ি এসেছিল আমি কেটে দিয়েছি, ঠিক আছে, দেখেন এই যে কুড়ি মাথায় কুড়ি আছে, এই যে কুড়িটা কেটে দিচ্ছে, এই যে এই যে কুড়িটা কেটে ভেঙে দিচ্ছে।
হুম। আচ্ছা। আচ্ছা, আবার হবে তো কুড়ি?
হ্যাঁ, আবার সাইড ডাল দেবে, আমাকে গাছে ফুলের সংখ্যাটা বেশি নিতে হবে তো।
আচ্ছা।
হুম, এবারে এইটা নিলে আর সাইডের ডালে কুড়ি আসবে না, ফুলও হবে না। ঠিক আছে, তাহলে আমাকে ফুলের সংখ্যাটা কমে যাবে। ঠিক আছে, আমাকে তো ফুলের সংখ্যা বাড়াতে হবে।
আচ্ছা, তাহলে বন্ধুরা পিঞ্চিং করবেন না, খবরদার। এই যে বাবা যেগুলো বলছে কুড়িগুলো কেটে ফেলে দেবেন।
হুম, গাছে এই যে এই যে হ্যাঁ, এই যে এই যে কুড়ি, কুড়িগুলো কেটে ফেলে দেবেন, এই যে কুড়ি।
এই যে এই যে কুড়িগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে।
হুম, এই যে ফেন্স গাঁদা, এই দেখেন সময় পাচ্ছি না, এই যে ফেন্স গাঁদা সব কুড়ি আছে, মানে ওর প্রচুর কুড়ি আছে, কাটিয়ে রেগুলার কাটতে হয় নিয়ম। ঠিক আছে, এই যে সব কুড়ি কেটে কেটে ফেলে দিতে হচ্ছে, এই যে এই যে কুড়ি কেটে কেটে ফেলে দিতে হচ্ছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন বাবা এই যে কুড়িগুলো কেটে কেটে কিন্তু ফেলে দিচ্ছে।
হুম, এই যে কুড়ি, হ্যাঁ, হুম,
আপনারা অনেকেই বলেছেন যে গাঁদা গাছেও কি চন্দ্রমল্লিকার মতো পিঞ্চিং করব? এটা আমারও জানা ছিল না, বাবাকে এখন জিজ্ঞাসা করলাম তো বাবা বললো যে না, কুড়ি কেটে ফেলে দিতে হবে, গাঁদা গাছে কিন্তু পিঞ্চিং করা হয় না।
না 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 না, কুড়ি কেটে ফেলবে, পিঞ্চিং করতে হবে না, এটা গাছে পিঞ্চিং করা।
আচ্ছা, এবার বলো এদেরকে কি খাবারটা দিচ্ছ তুমি?
এতে এদের খাবার ওই যে পনেরো পনেরো সুফলা আর সরিষার খোল দুটো মিক্সড করে আমি পচিয়ে দেই না, এটা আমি ডাইরেক্ট চার্জ করি, পচিয়ে দিলে
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, কত কত গ্রাম করে দিচ্ছ প্রতি গাছে?
পাঁচ গ্রাম করে।
পাঁচ গ্রাম করে?
হ্যাঁ হ্যাঁ,
মানে জলের মধ্যে গুলিয়ে নাকি এমনি ডাইরেক্ট শুকনো, তাই তো?
না না, গুলে না, এমনি শুকনো, ডাইরেক্ট শুকনো। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সরিষার খোল আর হচ্ছে গিয়ে পনেরো পনেরো সুফলা।
সুফলা, হ্যাঁ।
তো বন্ধুরা শুনে নিলেন আপনারা, প্রতি গাছে পাঁচ পাঁচ গ্রাম করে এখন দেওয়া হচ্ছে, পনেরো পনেরো সুফলা আর সপ্তাহে একদিন।
হুম, হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে একদিন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, অনেকে বলে গাঁদা গাছে নাকি দুদিন খাবার দিতে হয় সপ্তাহে।
না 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 না, গাঁদা গাছে দুদিন খাবার দিলে অনেকে বলে যে আমার গাঁদা গাছে পাতা কুচিয়ে যাচ্ছে, ঘাড় একদিকে বেঁকে গেছে। হুম, গাঁদা গাছে খাবার বেশি হলেই একদিকে ঘাড় বেঁকে যাবে, পাতা দেখবে সেখানে হলুদ হয়ে গাঁদা গাছ নষ্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা।
খাবারটাকে কম ডোজে দিতে হবে।
আচ্ছা।
ঠিক আছে, তুমি মনে করো যে আমি বেশি খাবার দিলে আমার গাছ ভালো হবে, কোনোদিন ভালো হবে না।
হুম। হুম। এই যে একটা ফুল চলে এসেছে, এই যে ফুল ফুটে গেছে একটা।
হুম হুম হুম, এই কাটা হয়নি এই।
হুম হুম।
হুম।
আচ্ছা, আমাদের তো সিন্ডার মিডিয়াতে বসানো, তো যেসব বন্ধুরা ডাইরেক্ট একদম মানে বাড়িতে মাটিতে লাগাচ্ছে বা তারা কি করবে?
হ্যাঁ। হ্যাঁ, মাটিতে একই করবে, একই পদ্ধতিতে করবে। হুম।
খাবারও একই সেম দিতে হবে?
হ্যাঁ, সেম দেবে, অল্প অল্প খাবার দেবে, অল্প অল্প খাবার দেবে। হ্যাঁ।
মানে গাছ যখন ছোট থাকবে অল্প খাবার, যখন বড় হবে তখন একটু বেশি করে খাবার।
হুম। না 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 না, ছোট অবস্থায় খাবার দিতে পারবে কি? ছোট অবস্থায় তো মাটিতে তো যখন বসাচ্ছে খাবার দেয়া আছে তো ওতে, ওই খাবার খেয়েই তো গাছ টেনে লম্বা হয়ে যায়।
হুম।
এবারে একটা নিয়ম আছে, সেই নিয়মে যে এতদিন পরে আমাকে খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
গাছ বুঝে খাবারটা দিতে হবে। খাবার কি সবসময় দিলে হয়?
আচ্ছা। আচ্ছা, গাঁদা গাছে যদি পোকামাকড় কিছু লাগে তার জন্য?
হ্যাঁ, কাকা ছাড়া কোনো ওষুধ চলে না।
গাঁদা গাছে শুধু কাকা?
হুম, গাঁদা গাছে একমাত্র মাইটস লাগে, তাছাড়া অন্য কোনো পোকা অ্যাটাক করতে পারে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই পোকাটা লাগলে কি হবে, কি সিমটম দেখা যাবে গাঁদা গাছে?
অন্য কোনো গাঁদা গাছ লাল মেরে হলুদ মেরে যাবে।
হলুদ হয়ে যাবে?
হুম হুম।
পাতা ফাতা খেয়ে নেবে এরকম কোনো ব্যাপার আছে?
পাতা খেয়ে, পাতা খাবে না, গাঁদা গাছে পিকআপই নিতে হবে। মানে লাল লাল পোকা বলে, মাকড় বলে, সেই মাকড় লেগে যাবে, মাইটস।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আর ওই যে মাথাগুলো মানে গুটিয়ে যায় না, পাতাগুলো গুটিয়ে যায়, তার জন্য কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো কাকা ওষুধ দিতে হবে।
কাকা ওষুধ। তো শুধু কাকা ওষুধ দিলেই হবে বন্ধুরা।
কাকা। হ্যাঁ।
তো আপনাদের আমাদের তো সিন্ডার মিডিয়াতে গাছ করা, তো বাবা সিন্ডারের কথাও আমরা বলে দিলাম।
হুম হুম।
আর আপনারা যারা অনেকে ডাইরেক্ট মাটিতে লাগিয়েছেন, ডাইরেক্ট মাটিতে লাগিয়েছেন, তো মাটির ব্যাপারটাও শুনে শুনে নিলেন নিলেন। তো যাই হোক, আর কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের মনে তো আমাদেরকে করতে পারেন। আচ্ছা, জল কতটা করে দিচ্ছ?
এ দশ ইঞ্চিতে আর টবে আছে, ধরো ওই উম, এক লিটারের একটু কম, ছটা গাছে পাঁচ লিটার জল খায়।
হুম। ছটা গাছে পাঁচ লিটার।
পাঁচ লিটার জল খায়।
আচ্ছা, এদেরও তো সন্ধ্যাবেলায় চান করিয়ে দেওয়া হয় তাই তো, ঝাঁঝরি দিয়ে?
হ্যাঁ, চান করিয়ে দেই, অন্যগুলো করাই, এগুলোও করিয়ে দিই। গাঁদা গাছে চানটা করালে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাছটা হেভি সুন্দর হয়েছে।
আর হ্যাঁ, সুন্দর হয়েছে,
এই যে বেশি খাবারের চার্জ করলে এই জিনিসটা হয়।
দেখিয়ে দিই বন্ধুদেরকে। আচ্ছা, পাতায় যে লাল লাল হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এই জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেশি খাবার টানলেই গাছে ওই জিনিসটা হবে।
হ্যাঁ। তো বন্ধুরা এই যে দেখুন, বাবা যেটা বললো, এই যে দেখায় আপনাদেরকে, এই যে এই যে এই যে এই যে একটু লাল লাল হয়ে গেছে,
হুম, এই যে, এই যে পাতা, এটা খাবার খাবার টানলেই, হ্যাঁ, খাবার টেনেছে পাতায়।
এগুলো অতিরিক্ত খাবারের ফলে, যেমন চন্দ্রমল্লিকায় হয় তাই তো, অতিরিক্ত খাবার দিলে খাবার মানে গাছ,
হুম হুম। প্রত্যেকটা গাছই খাবার যখন দেওয়া হয়, খাবার ওরা প্রথমে পাতায় তোলে।
হুম
এবার পাতা যদি না নিতে পারে তাহলে নষ্ট হয়ে যাবে।
হুম, তখন সেটা নষ্ট হয়ে যায়।
হুম, পাতায় নিতে পারে না তো।
আচ্ছা।
ঠিক আছে।
পাতাই নিতে পারে না।
তো বন্ধুরা শুনলেন আপনারা, তো এই হচ্ছে গাঁদা গাছের ব্যাপার।
হুম
যদি আরো কোনো প্রশ্ন থাকে তা আপনাদের মনে, তাহলে আমাদেরকে নির্দ্বিধায় করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নগুলোকে সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার জন্যে।
হুম।
পরে ফুল ফুটবে আমাদের এই যে এই গাঁদা গাছগুলো, তাও একটা গাছে কতগুলো?
এ প্রচুর ফুল ফুটবে। হ্যাঁ,
একটা গাছে তাও
একটা গাছে ছ সাতশো আটশো ফুল ফুটবে এগুলো। এ ফেন্স গাছ, হ্যাঁ, আটশোর কাছাকাছি ফুল ফুটবে।
ছ সাতশো আটশোর কাছাকাছি।
ফেন্স গাঁদা তো
তার মানে গাছ এখনো আরো গ্রোথ হবে।
আরো গ্রোথ হবে।
বাপরে বাপ বন্ধুরা, এই একটা গাছে নাকি আটশো ফুল হবে কমসে কম। মানে তাহলে ভাবতে পারছেন গাছের চেহারা এখনো কি অবস্থায়।
গাছগুলো গাছগুলো হেভি হেভি সুন্দর হয়েছে, গাছগুলো হেভি সুন্দর হয়েছে। তবে গাছগুলো যে পদ্ধতিতে তৈরি করার করবো মনে করেছিলাম, সময় পাই না। গাছগুলোকে রিং বাঁধার দরকার ছিল, রিং বাঁধতে পারিনি। হ্যাঁ, না, অন্য অন্য কাজ নিয়ে প্রচুর ব্যস্ত থাকি, সে কাজগুলো আর করতেই পারছি না।
আর এগুলো কি একটা করে হবে এগুলো?
ওগুলো এই যে যখন কুড়ি আসবে কেটে দেবো, তারপরে ঝাড় হবে।
তারপরে এরকম ঝাড় হয়ে যাবে।
হ্যাঁ।
যাক, তো বন্ধুরা শুনলেন আপনারা বাবার কথা, কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আজকের ভিডিওটিকে এইটুকুই রাখছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আবারও বলছি, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আমরা একদম চেষ্টা করব আপনাদের এই প্রশ্নগুলোকে খুব তাড়াতাড়ি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। কেন বাবার এত কাজের চাপ না, ওর জন্য হয়তো আমরা ঠিক সময় মতো আপনাদের সাথে মানে ভিডিও দিতে পারছি না। প্রচুর <clears throat> video করার মতো প্রচুর গাছপালা আছে, এখনো চন্দ্রমল্লিকার ভিডিও অনেক দিন দেওয়া হয় না, সেলোসিয়ার ভিডিও, তারপরে জায়েন্টের ভিডিও তো ভুলেই গেছি। তো যাই হোক, বাবার কাজের জন্য ব্যাপারটা হচ্ছে আমরা তো বকবক করলে হবে না, বাবারই দরকার, কেন বাবাই হচ্ছে সব থেকে মেন। তো বাবার কাজের প্রেশারের জন্য আপনাদের সঙ্গে আমি আমরা ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো বাবার কাজটা একটুখানি হালকা হোক, ওই চন্দ্রমাগুলো বাঁধা হয়ে গেলে বাবার কাজটা একটু হালকা হবে। তারপর ওদিকে রুট বেঁকিয়ে আছে, সেগুলো হয়তো কালকে বা পরশুদিন, এখনো ফাইনাল করা হয়নি, ওগুলোকে ফাইনাল করতে হবে। তো বাবা করে নিক, আপনাদের সাথে টুকটুক করে সমস্ত আমাদের গাছগুলোকে দেখাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটিকে এইটুকুই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।